Morning and welcome back to my channel. আজকে হচ্ছে আমাদের Haridwar এর দ্বিতীয় দিন। Haridwar এ আজকে আমরা রয়েছি এখন ভারত সেবাশ্রমে। পিসিরা রয়েছে একটা ছশো টাকার রুমে, আমরা যে রুমটা রয়েছি সেটাতে একটা স্পেশালিটি রয়েছে, যেটা হচ্ছে গিজার। ভেবেছিলাম গিজার হয়তো লাগবে না, এসি লাগবে, কারণ কলকাতায় যেরকম গরম, ভেবেছিলাম সেইটা রয়েছে। আর এই রুমটার ভাড়া হচ্ছে আটশো টাকা, যেহেতু গিজার রয়েছে। আর এখানে দেখো থ্রি বেডরুম, এটা রয়েছে দুটো, আর এখানে রয়েছে একটা রুম, একটা বেড। এখানে কালকে শৈলেন শুয়ে পড়েছে, আর এদিকে আমি আর বান্টি রয়েছি। আর পিসিদের রুমটা তোমাদের দেখাতে পারলাম না এখনো, পরে দেখাবো। আমরা সকলে রেডি হয়ে গেছি, এখন একটু চা খাবো। চা খেয়ে গাড়ি দাঁড়িয়ে আছে নিচে, আমরা বেরিয়ে যাব debproyag. তো শৈলেন ওদিকে রেডি হয়ে রয়েছে, আর বান্টি এদিকে রেডি হয়ে রয়েছে।
চ চ চ, আমার তালাটা কই?
দেখ তালা ওইদিকে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওদিকে, কালকে ধূপ দেওয়া গিয়েছিলাম। তো সকালবেলা উঠে ভালো করে স্নান টান সেরে নিয়েছি আর ফ্রেশ হয়ে গেছি। কালকে যেরকম পড়ে গেছিলাম সেই পড়াটা আজকে অনেকটাই কম রয়েছে ব্যথাটা। তো চলো এখন বেরোচ্ছি আমরা।
চলো। হ্যাঁ, বন্ধ করলে বন্ধ করলে সব বন্ধ করে দাও, লাইটটা জ্বলুক জ্বলুক।
লাইটটা জ্বলবে, লাইটটা জ্বলবে, চলো। এই দেখো জামা কাপড় সকালে কাচাকুচি করেছি, আর এখানে সমস্ত জামা কাপড়গুলো, আমাদের জামা কাপড়গুলো মেলে দিয়েছি। মেলার খুব ভালো জায়গা, পজিশনটা খুব ভালো। আর পিসিরা রয়েছে ওই দিকটার রুমে, যেহেতু দাদুও ওই দিককার রুমে রয়েছে, আর পিসি আর দাদু আমাদের একদিন আগে এসেছে, তো সেই কারণে ওরা ওইদিকের রুমটা পেয়েছে, আর আজকে আমরা এসে এদিককার রুমটা পেয়েছি। তো চলো এখন নিচে যাই। এটা চিল্লাইও চিল্লিও না। হ্যালো বন্ধুরা, আজকে আমাদের দ্বিতীয় দিন Haridwar এ। দেখতেই পাচ্ছ সকাল সকাল আমরা তিনজনে মিলে ফ্রেশ হয়ে বেরিয়ে যাচ্ছি debproyag এর উদ্দেশ্যে। নিচে আমাদের ট্রাভেলার দাঁড়িয়ে রয়েছে। আগের দিনের পড়ে যাওয়াটা একদমই আজকে ভুলে গেছি, কারণ ব্যথাটা একটু কম আছে তাই। তো ওখানে রিয়াকে ডাকতে গিয়েই একটু চিল্লাচিল্লি হচ্ছে। তোমাদের সেবাশ্রমের ভিউটা দেখাতে পারিনি, আজকে একটু ভিউটা দেখাবো। সেবাশ্রমটা খুবই শান্ত পরিবেশ, ভালো। এখানে সব রকমেরই মানে সব রকমের ইয়ে রুম রয়েছে। হাজার টাকার রুম রয়েছে, সাতশো টাকার রুম আছে, আটশো টাকার রুম আছে, যে যেরকম থাকে। ছশো টাকার রুম রয়েছে। স্টার্টিং প্রাইস হচ্ছে একশো টাকা থেকে, সেটা হচ্ছে ওই ধর্মশালা টাইপের। আর আমরা এখন রয়েছি এখানে আটশো টাকার রুমটা। এটা স্বামী সচ্চিদানন্দ ভবন, এটা খুব সুন্দর। পিসিরা রয়েছে ওই রুমে, ছশো টাকার রুমটায়। পিসিদের রুমে একটাই সমস্যা, যেটা হচ্ছে পিসিদের রুমে গিজারটা নেই আর লাইটটা একটু কম। তো এই দেখো ভিউটা তোমাদের দেখাই একটু, কি সুন্দর। দেখো এখানে একটা মন্দির আছে, এই মন্দিরে কালকে আরতি হচ্ছিল। আর এখানে কি সুন্দর বাগান করা, গাছ করা। চ চলো একটু চা খাবো। আর এ দেখো সামনে কি সুন্দর।
তো এখানে আসার আগে আমিও ঠিক করেছিলাম যে Haridwar এ এসে আমি কিন্তু আশ্রমে থাকবো না, এইটাই না আমি ট্রেনে বলতে বলতে আসছিলাম। তো এখানে এসে এই আশ্রমটা এত ভালো লেগে গেছে যে তোমাদের বলে বোঝাতে পারলাম না, তাই তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম। চতুর্দিকে দেখো বাড়ি ঘরদোর রয়েছে, মানে আশ্রমের মধ্যে যে যেরকম ভাবে যার যেরকম ক্যাপাসিটি সে সেরকম ভাবে থাকতেই পারো তোমরা। তো দেখো এখানে এখানে পরিষ্কার করা হচ্ছে, প্রত্যেকটা দিন সকালবেলা এখানে ঝাড়ু দেওয়া হয়। আর সামনে দেখো কত ফুলের বাগান এখানে। তো যেহেতু এখনো এখানে একটু একটু ঠান্ডা রয়েছে, এই গাছগুলো কিন্তু এখনো এখানে রয়েছে। আর ওই দেখো শৈলেন আর বান্টি আসছে, আমরা এখনো বেরিয়ে চা খাবো। তো পিসিরা আসতে একটু লেট করছিল, তাই আমরা রেডি হয়ে নিচে এসে ওয়েট করছিলাম পিসিদের জন্য। আর এখানে দেখো এত সুন্দর বাগান দেখে আমার না কিছু রিলস করতে ইচ্ছা করলো, তাই সকালবেলা ঝটপট কয়েকটা রিলস বানিয়ে নিলাম। আর এই দেখো পিসিদের রুম হচ্ছে এইটা, তোমাদের যেটা বলছিলাম। এবারে রিয়া, দেবু, পিসি, কাকিমা সবাই রেডি হয়ে গেছে, আর ওদের তাড়াতাড়ি লাগিয়ে আমি নিচে নিয়ে এলাম। এ দেখো রিয়া কি সাজ দিয়েছে, উফ রিয়াকে কিন্তু দারুণ লাগছে। আজকে আমরা দারুণ এনজয় করেছিলাম বেরিয়ে। আর এটা হচ্ছে তোতা, মানে রিয়ার মাসির মেয়ে আর কি। এখানে প্রত্যেকে দেখো রোদ পোহাচ্ছে, যেহেতু এখানে এখনো একটু একটু ঠান্ডা রয়েছে, আমাদের কলকাতায় কিন্তু একদম ঠান্ডা নেই।
এবার আমরা একটু বেরাচ্ছি, চা খাবো। এই সামনে এখানেই চায়ের স্টল আছে, ভেতরেও ক্যান্টিন আছে, ক্যান্টিনে খাওয়া যায়, কিন্তু ক্যান্টিনে দুধ চা, আমি তো দুধ চা খাবো না, তো আমরা কেউই সকালে দুধ চা খাই না, লিকার চায়ের জন্য যাচ্ছি। আর আমাদের গাড়ি এখান থেকে বুক করা হয়ে গেছে।
তো ট্রাভেলারে উঠে আমরা দারুণ হইচই আর মজা করতে করতে এগোলাম। তো এই দেখো সবাই হাত নাড়িয়ে আমাকে দেখাচ্ছে যে সবাই এখানে রয়েছি গাড়িতে। পেছনে সিটে বসে রয়েছে কাকিমা আর কাকিমার বোন, সামনে রয়েছি আমি আর রিয়া, ওইদিকে রয়েছে বান্টি আর পিসি, এদিকে রয়েছে দাদু, শৈলেন রয়েছে সামনে সিটে, এখানে ওই যে শৈলেন সামনে সিটে রয়েছে, আর এটা হচ্ছে কাকিমার ভাইপো। তো আমরা সবাই খুব এনজয় করতে করতে হই হই করতে করতে এগোচ্ছিলাম। আর এত রোদ পড়ছিল সামনে যে আমি গাড়ির মধ্যে ছাতা খুলে বসে থাকতে বাধ্য হলাম, কারণ এই গাড়িটায় না পর্দা ছিল না, তাই জন্য এতটাই রোদ লাগছিল। আর আমার রোদে অ্যালার্জি, তোমরা সকলেই জানো সেটা। তো চলো গিয়ে পৌঁছে দেখা হচ্ছে। তো দেখো মধ্যিখানে এক জায়গায় গাড়ি হল্ট করেছিল, এখানে আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম। ব্রেকফাস্টে ছিল পরোটা আর টক দই।
আমরা এখন একটা রেস্টুরেন্টে, আর এখানে অর্ডার দিয়েছি দই পরোটা, আলু পরোটা, সঙ্গে দই রয়েছে, কাবলি ছোলার তরকারি রয়েছে, চাটনি, লঙ্কা, পেঁয়াজ সব রয়েছে। যে যেরকমভাবে খাবে খাবে। তো আমাদের এখানে শেয়ার করে খাওয়া হচ্ছে, কারণ একটা প্লেট এখন কেউ একা খেতে পারবে না। একটা একটা থালিতে দুটো পরোটা রয়েছে, আশি টাকা। তো আমরা সব শেয়ার করে করে খাবো, আমরা সবাই শেয়ার করে করে খাবো। তো বার্গার এখানে পাবে। তো যাই হোক, এখন কিরম কি খাচ্ছি না খাচ্ছি সেটা তোমাদের কাছে শেয়ার করে দেবো।
তো ছোলা আর দই তোমরা যত ইচ্ছা সেটা নিতে পারো। এখানে রয়েছে আচার আর এখানে রয়েছে পরোটা। দারুণ এনজয় হলো, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো ছিল। তারপরে আমাদের গাড়ি আবার রওনা দিল দেবপ্রয়াগের উদ্দেশ্যে। রাস্তা আর দৃশ্য দেখে না আমি অভিভূত হয়ে গেলাম। এত সুন্দর দৃশ্য, আমি মনে হচ্ছিল আস্তে আস্তে স্বর্গে পৌঁছে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেবপ্রয়াগের রাস্তা কিন্তু স্বর্গেরই রাস্তা, যাকে বলে দেবভূমি। দেবভূমি থেকে এই উত্তরাখণ্ডের রাস্তা যেতে গেলে কিন্তু একটু হলেও তোমাদের গায়ে কাঁটা দেবেই দেবে। কেন বলছি, তার কারণ হচ্ছে অনেক বছর আগে যখন দু হাজার এগারোতে বা না সরি এগারো না পনেরোতে আমি গেছিলাম, তখন এই রাস্তাটা ছিল সিঙ্গেল রাস্তা, মানে গাড়ি একটা গেলে আর একটা গাড়িকে দাঁড়িয়ে থাকতে হতো। তো এত বছর পরে যখন আমি এলাম তখন দেখলাম রাস্তা এতটাই চওড়া হয়ে গেছে যে এত ভালো লাগছে, গাড়ি কিন্তু ওপাশ থেকে আরেকটা মানে আপ ডাউন করতে পারছে। আর এখানে যে পাহাড়গুলো দেখছো, আমরা প্রায় কয়েক হাজার ফুট উপরে রয়েছি। আর আগের বারে আমি আমার শাশুড়ি মাকে নিয়েছিলাম, শাশুড়ি মা তো প্রচণ্ড ভয় পেয়েছিল এখানে উঠতে গিয়ে, তাই জন্য এবছর আমি আর মাকে আনিনি, আমরাই এসছিলাম। আর তো এখানে কাকিমার মাও আসতে পারলো না, আর কাকিমার বোনও আসতে পারলো না।
আমরা রয়েছি এখন দেবপ্রয়াগে, এখানে আমাদের গাড়ি ছেড়ে দিল। আয় এদিকে আয় বাবা, এদিকে আয়। ওই রাস্তাটা তো, হ্যাঁ ওইদিকে রাস্তা। তো এখান থেকে আমরা এখন নিচে নামবো দেবপ্রয়াগের জন্য। চলো যাই,
তো পিসিকে দেখে আমার না ভালোই লাগছিল। এটা আমার পিসি শাশুড়ি, এখানে আসতে পেরে না খুব ভালো লাগছিল, মানে আমার তো ভালো লাগছিলই, আর পিসিকে নিয়ে আসতে পেরে আরও ভালো লাগছিল, কারণ আমরা না আসলে হয়তো পিসি এখানে আসতে পারতোই না। তাই জন্যই আমাদের আসা, মানে আমি শৈলেনার বান্টির আসা। এইটা তো আমাদের অনেক আগে ঘোরা বেড়ানো হয়ে গেছে। আমরা স্পেশালি এসছি রিয়া দেবু আর পিসির জন্য, কারণ আমরা যদি না আসতাম তাহলে হয়তো ওরা এই জায়গাটা স্কিপ করে Haridwar থেকেই বাড়ি রওনা দিয়ে দিত। এ দেখো এত সুন্দর জায়গা, এটা কিন্তু গঙ্গা হচ্ছে ভাগীরথী, সরি গঙ্গা না ভাগীরথী। তো এই দেখো আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি।
চলো। দারুণ দারুণ, প্রচুর হাওয়া, খুব হাওয়া। এখানে যারা আসলো না তারা কিন্তু খুব মিস করলো। দারুণ। মোহনা সঙ্গমে এসে গেছি, debproyag সঙ্গম। আর এখানে দেখো সবাই স্নান করছে। আর এই দেখো ভিউটা তোমাদের দেখাই একটু। এই তো যাচ্ছি, আর শৈলেন ওদিকে খিকাচ্ছে, যাবো।
এই যে মাছ, এই যে এ দেখো, এত মাছ, মাছ আটা আটা।
দে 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 সবাই দে
ওঠার সময় দেখছিলাম সিঁড়ির দুধারে আটা বিক্রি হচ্ছিল। আটা মানে আমরা যেরকম রুটি বানানোর জন্য আটা মাখি, সেই আটা বিক্রি হচ্ছিল। জিজ্ঞেস করাতে ওরা বলল এগুলো নাকি মাছকে খাওয়াতে হয়। তো আমরাও কিনে নিলাম, দশ টাকা দশ টাকা করে কুড়ি টাকার আটা কিনে নিলাম। আর এখানে সবাই দেখো মজা করে গোল গোল পাকিয়ে মাছকে খাওয়াচ্ছিলাম। আর সেই ছোটবেলাকার দিনগুলো মনে পড়ে যাচ্ছিল, যখন পুকুরে এত মাছ দেখে আমাদের কি মজা লাগতো। আর আমরা মাছকে কেঁচো খাওয়াতাম, আটার ডেলা খাওয়াতাম। এখানেও এরকম মাছ দেখে এত ভালো লাগছিল, মনে ছিল সব মাছগুলোকে জলে ঝাঁপ মেরে ধরে নিই একবারে। তো সেটা তো আর মানে সম্ভব নয়। এখানে জলের এতটাই স্রোত যে পা ঠেকানো যাচ্ছিল না, আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিল আর প্রচণ্ড ঠান্ডা জল। তাতেও দেখলাম এখানে অনেকেই স্নান করছে। আমারও ইচ্ছে লাগছিল, কিন্তু কোনো ড্রেস ছিল না বলে স্নান করতে পারলাম না। এই দেখো মাছের ঝাঁকগুলো, অপূর্ব দৃশ্য, যে দৃশ্যটা আমাদের কলকাতায় কখনোই দেখতে পাওয়া যায় না। তো এখানে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল না যে আর কলকাতায় ফিরি, এখানেই থেকে যাই।
ওই দেখ ওখানে মাছের ঝাঁক দেখেছিস, কেমন বিস্কুট খাচ্ছে। ওই দেখ বিস্কুটটাকে ধরার জন্য কেমন করছে।
আটাগুলো নরম তো মুখে নিয়ে নিয়েছে, বিস্কুটটা তোর মুখে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ যাচ্ছি,
এইটা দেখার জন্য এতক্ষণ আমরা বাসে করে কষ্ট করে এসেছি, তাহলে আজ আধ ঘন্টা দাঁড়া।
দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে যাই একটু, দাঁড়িয়ে যাই, এগুলো দেখি একটু। এই যে মাছ কি সুন্দর সুন্দর, এই যে
হ্যাঁ কিনেই নিয়েছি।
এখানটা এখন আমরা রয়েছি দেবপ্রয়াগে, debproyag সঙ্গমে। একদিকে ভাগীরথী আর একদিকে অলকানন্দা নদী এসে মিশ্রিত হয়েছে। ওদিক দিয়ে আসছে ভাগীরথী, ভাগীরথী হচ্ছে তীব্র তেজ, আর এদিকে হচ্ছে অলকানন্দা শান্ত। তো দুটো নদীর সঙ্গমস্থল হচ্ছে debproyag. এতক্ষণ জার্নি করে এসে চার সাড়ে চার ঘন্টা জার্নি করে এসে আমাদের debproyag যাত্রা সার্থক হয়েছে। আর আসার সময় দেখেছি খুব শুভ শুভ জিনিস, যেরকম সাপ আমাদের রাস্তা কেটেছে, আর গরু বাছুর দুধ খাচ্ছে দুজনে একসাথে, দারুণ। তো আমাদের যাত্রা আজকে খুব শুভ।
কথিত আছে রাজা রামচন্দ্র এই দেবপ্রয়াগে রাজা দশরথের শেষকৃত্য করতে এসে এখানেই নাকি ধ্যানে মগ্ন হয়েছিলেন। তো তারপর থেকে এই জায়গাটার নাম হচ্ছে debproyag. তো একদিকে দেখো ভাগীরথী নদী আর একদিকে অলকানন্দা নদী এসে দেবপ্রয়াগের সৃষ্টি। আর এই যে শৈলেন হাত দিয়ে নমস্কার করছে যে শিলাটা, ওদিকে আমিও হাত দিয়ে নমস্কার করলাম যে শিলাটা, এখানেই নাকি রাজা রামচন্দ্র ধ্যানে মগ্ন হয়েছিলেন।
ওখান থেকে আমরা বেরিয়ে এলাম। বেরিয়ে এসে অপূর্ব দৃশ্য দেখতে দেখতে আমরা নিচের দিকে নামতে শুরু করেছিলাম। দুপুরের লাঞ্চটা আমাদের আর করাই হলো না, কারণ পরোটা আর দই খেয়ে সকলেরই প্রায় পেট ভর্তি হয়ে রয়েছে। আর পাহাড়ে চড়তে গেলে তোমরা সকলেই জানো যে একটু হালকা খেতে হয়। আগের বারে পেট ভর্তি করে যখন খাওয়া হয়েছিল তখন কিন্তু সকলেই বমি করেছিল, করিনি শুধু আমি আর শৈলেন। কারণ আমরা যেহেতু এখানে চড়তে মানে পাহাড়ে চড়তে বা পাহাড়ে ঘুরতে অভ্যস্ত, আমরা জেনেছিলাম যে পাহাড়ে চড়তে গেলে বেশি পেট ভরে খাবার খাওয়া একদমই উচিত না, তাই হালকা খেয়েছিলাম। আর বান্টি তো তখন অনেকটাই ছোট ছিল, শাশুড়ি মাও পেট ভরে খেয়েছিল, তাই জন্য মাও বমি করেছিল, বান্টিও বমি করেছিল, আর যারা গাড়িতে ছিল তারাও করেছিল। এখানেও একই অবস্থা মোটামুটি হতে শুরু করেছিল। তো ওষুধ তো খেয়েই নিয়েছিলাম সকলে, আমার বমির অভ্যেস নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো সকলে একটু কমেন্টস বক্সে অবশ্যই জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও বন্ধুদের সাথে, অবশ্যই লাইক করো, আর তোমাদের কমেন্টসের আশায় থাকলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আসবো পরের নেক্সট ভিডিও নিয়ে। এর পরের দিন আমি কি করছি না করছি সেটা তোমাদের কাছে পরের ভিডিওতে শেয়ার করব। তো চলো সন্ধে নামার মুখে এখন আমরা ফিরে যাচ্ছি। টাটা।